আমায় মারিস না জি বনে
আমার কি করলি রে দয়া, ওরে আমায় মারিস না জীবনে।
তোমার প্রেম বিরহে সারা নিশি ঘুমাসে না দুই নয়নে।
আরে মারিস না জীবনে, ওরে আমার কি করলি রে দয়া, আরে বাবা মারিস না জীবনে।
তবে যা হোক, আমি বলতেছিলাম, যখন আমার শ্বশুর মশাই প্রজাবৃন্দদের হুকুম করে দিল কালবেলা 10টা বাজায় একে একে সবাই এসে হাজির হইও, যদি 10টা বাজার 5 মিনিট পিছনে কেউ পরে যাও তাকে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে মৃত্যুদণ্ড দিব। পরের দিন সকালে সবাই এসে একে একে হাজির হয়ে গেল, কিন্তু আমার স্বামী সুধন্য তিনি 5 মিনিট পিছনে পড়ে গেল। এবার প্রজাবিন্দু বলতেছিল, আজকে রাজার ছেলে বলে রাজা মনে হয় তাদের বিচার করবে, ছেলের বিচার করবে না। তখন বলেছিল, না আমি রাজা, এখানে কোনো পিতা পুত্রের পরিচয় চলো না, তোমরা তেল গরম করো। যখন তেল গরম করা হলো, সে তেলের মধ্যে যখন আমার স্বামী সুধন্যকে ছেড়ে দিল, কিন্তু দেখা গেল কিছুক্ষণ পরে সে তেলের থেকে আমার স্বামী সুধন্য উঠে আসলো, আমার স্বামীর শরীরের একটি পশম পড়লো না। এখন পরের দিন যখন যুদ্ধক্ষেত্রে যখন চলে যায়, অর্জুন একটা বান মারে, সুধন্য কাটে, সুধন্য একটা বান মারে, অর্জুন কাটে, এইভাবে বানে বানে বান কাটতন হইতাছে, কেউ কাউকে মারতে পারতেছে না। শেষ পর্যন্ত অর্জুন একটা বান দিল ছেড়ে, সেই বান আমার স্বামী সুধন্য কেটে মাটির মধ্যে দিল ফালাইয়ে, দেখা গেল মাটির মধ্যে থেকে কাটা বান উঠে এসে আমার স্বামীর গর্দানে লেগে আমার স্বামী মৃত্যু হলো। তবে হে গোসাই শ্রীকৃষ্ণ, তুমি তো ভগবান, তুমি ভক্তের ভগবান, হ্যাঁ, তুমি বাঁচাইতেও পারো, তুমি মারতেও পারো। ওইখানে তোমার দুইটি ভক্ত ছিল, সুধন্য এবং অর্জুন। তুমি কেন আমার স্বামী সুধন্যকে চক্রান্ত করলে, হত্যা করলে? এই কথাটাই জিজ্ঞাসা করে যাই আমি তোমার কাছে। জানো যদি ভালো করে হিন্দু আনির জব দিবা প্রথম আসরে, তবে এখন ছেড়ে দিয়ে হিন্দু আনি, সামনে টেনে আনি মুসলমানি। মুসলমান শাস্ত্র অনুসারে এলমে শরীয়ত, এলমে মারিফত। আজকে এখানে শরীয়ত মারফত পালা হবে, শরীয়ত মারফত পাল্লা। আমরা দুই সরকার করবো পাল্লা, আপনারা করবেন আল্লাহ আল্লাহ। দেখি কে সেটা কার করলা। আসলে আছেন যতজন দেখতেছি হাকিমের মতন উকিল স্বরূপ দাঁড়াইলাম আসরে, যাহা কিছু বলে যাই বিচার করবেন আপনারা বসে বসে। আমি এলমে শরীয়তের একজন আলেমের ভূমিকায় থেকে আমার সাইটের সরকার যিনি, তিনি বড় তত্ত্বের জ্ঞানী, তিনাকে এলমে মারিফত দিয়ে তাসওয়াতের একজন ফকির বানিয়ে যেতে চাই কয়েকটি কথা জিজ্ঞাসা করে। তবে জিজ্ঞাসা করার আগে একটা নামও তো রাখতে হবে, নাকি কোন আপনারা নাম রাখুন না গোনা? এখন যদি আমি সলিমুদ্দিন ফকির নাম ধরি তাহলে তো আসলে অনেক মানুষ আপনারা গান শুনতে আইছেন, তার নাম ধরে যদি টিটকার মস্কারা করি তাহলে কব যে হেই সিরি আমার এখানে কি কয়, রাগ করে হে উঠে যাবো গা না। তাই এমন একটা নাম রাখবার জন্য চাই যে নাম এই আসরের মধ্যে নাই। আমার গোসাইকে আমি মাইটা ফকির নাম দিয়ে যাই, নাকি কন? মাইটা ফকির নাম রাখলাম, আপনারা মনে রাখবেন, মাইটা ফকির নাম দিয়ে সর্বপ্রথমবারে যাব তাকে জিজ্ঞাসা করে। জিজ্ঞাসা করার আগে একটি কথা মনে পড়ছে, কমনা দক্ষিণ পার গিয়েছিলাম গান করতে, সেই গানের থেকে আসার পথে বাসে আমাকে টিকিট পড়ছে, এই যে ড্রাইভারের বাম পাশে যে কেবিনের সিট থাকে ওই সিটের মধ্যে বাসে আমাকে টিকিট পড়ছে। এমন সময় আমাকে আব্বা জান আমারে বলতেছে, আকলিমা তুমি এক কাজ করো, বাসে যাই বসো, আমি এক খন্ড তামুল খাই আসি আর এক কাপ চা খাই আসি। আমি বললাম ঠিক আছে। তখন আমাকে আব্বা জান যখন চলে গেল, আমি যখন বাসের মধ্যে চলে গেলাম, যাইয়া দেখি ওই ড্রাইভারের বাম পাশে যে কেবিনের সিটটা আছে, হাই হা, ওই সিটের মধ্যে একটা পাড়া শুয়ে রয়েছে। আমার তো দেখা পায়ের রক্ত সিরিক দিয়ে মাথায় উঠে গেছে, হাই হাই, একটা মালিকে কত লক্ষ লক্ষ টাকা খরচ করে একটি গাড়ি কিনে, সে গাড়ি তিনজন ব্যক্তির উপরে ছেড়ে দেয়, ড্রাইভার, হ্যান্ডিম্যান, চাকা।
আজকে সেই গাড়ির মধ্যে পাটা শুয়ে রয়েছে, বেটাটা কি চোখে দেখ না ড্রাইভারে। হ্যাঁ, তখন আমি কি করলাম, পেছনে যেয়ে বসলাম। এমন সময় আমাকে আব্বা জানাইছে, এখানে কয় কি আকলিমা তুমি এই জায়গায় বসছো কেন, এখানে তো আমাদের বসতে দেবে না। তোমাকে না বললাম ড্রাইভারের বাম পাশে কেবিনের সিটে বসার জন্যে। আমি বললাম যে তুমি আমার কোন জায়গায় ব্যবহার করছো, ওনা যে একটা পাঠা শুয়ে রয়েছে। তখন আমার উপরে আমাকে আব্বা জান চর নিয়ে গেছে, কয় বেদব কারে তুমি পাঠা কও, উনি একজন এলমে মারিফতের ফকির, তারে তুমি পাঠা কইতেছো। হ্যাঁ, আমি বললাম ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি তো চিনি নাই। আচ্ছা চিনুম কেমনে কোনছে দেখি, লোক দিয়ে ফাপটা ফাপটা গন্ধ শুষে, কালা একটা পাঞ্জাবি গাইতেছে, একটা লুঙ্গি পিনছে, দাড়ি রাখতে রাখতে ভাত গালা মন যে ফেলাইছে, চুল রাখতে রাখতে গুয়াহাটি টাউন পার করে দিছে, তারে গেছে নুন যায়, আগা পাশা কোনো কিছু চিনুন জানা। তখন আমি গোসাইয়ের কাছে চলে গেলাম, যাই ডাক দিছি, গোসাই যাই দেখি ঘুমাইছে। ডাক দেওয়ার পরে চেতন হইল। আমি বললাম গোসাই আপনাকে বাড়ি কোন জায়গায়? কয় আমাকে বাড়ি অত এই জায়গায়। আমি বললাম গোসাই আপনি খিলাফত পাতি এসেছেন না? কয় হ্যাঁ হইছি। কয় বছর হইল? কয় যে 10-12 বছর হইব। আমি বললাম গোসাই আপনার ছেলে মেয়ে কয়জন? কয় যে আল্লাহর মাল 13 জন। আমি বললাম গোসাই ছোট আল্লাহর মালের বয়স কয় বছর হইব? কয় যে 5-6 বছর হইব। দেখছেন কি অবস্থা? পিসাব যাতে কয় খিলাফত নেওয়ার পরে বলে ওরা সাইজা গেছে গা নারী, তাও না দেখে সন্তান হয়। হ্যাঁ, ওরা বলে নারী সাইজা যায়, তাহলে ওগো খিলাফত নিল 10-12 বছর, সন্তান হইলো 5-6 বছর, তাহলে সন্তান হইলো কেমনে? তবে যা হোক, বাজি কথা ছেড়ে দিয়ে এখন যাব দাঁড়ার ভাবের সূত্র ধরে। হে ফকির ভাই, সর্বপ্রথমবারে তোমাকে আমি আসসালাম আলাইকুম জানাই। জানো যদি ভালো করে সালামের জবাব দিবা প্রথম আসরে। হে কাপ ফে ইয়া, এই চার অক্ষরে হয়েছে ফকিরিয়া। চারটা অক্ষরের অর্থ কি আমি অর্থ বুঝি নাই, ফকির ভাই তোমার কাছে জানিবারে চাই। হে শব্দের অর্থ থেকে কি হলো, রে শব্দের অর্থ থেকে কি হলো, ফে শব্দের অর্থ থেকে কি হলো, এবং ইয়া শব্দের অর্থ থেকে কি হলো, ওই চারটি অক্ষরের কথা তোমার কাছে আমার জিজ্ঞাসা রইল। সর্বপ্রথম গুরু ভক্ত কোনজন ভেঙে বলো তার মূল কারণ। সর্বপ্রথমবারে কোন গুরু কোন ভক্তকে কোন জায়গার ভেতরে কোন হাত ধরে কিভাবে বায়াত দিয়েছিল, এই কথাটা তোমার কাছে আমার জিজ্ঞাসা রইল। এবং